গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো সাড়ে ছটার সময় এত গরম, আর যথারীতি মর্নিং ওয়ার্কে এসেছি। আর এইটুকুনি হেঁটেই দেখো প্রচণ্ড ঘেমে গেছি, পুরো মাথার চুল টুল থেকে যেন মনে হচ্ছে ঘাম ঝরছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আজকে হচ্ছে রামনবমী, তো আজকের ছুটি আছে, তো দেখা যাক। আর আজকের আমাদের অন্নপূর্ণা পূজার শেষ দিন, তো প্রসাদ কিনবো, তো একটু পরেই আসবো, তারপর আবার রান্না বান্না আছে। তবে তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে, যদি প্রসাদটা কিনে দেয় তো ভালো, তাহলে আমার কাজটা অনেকটাই কমবে, কিন্তু তার মর্জির ওপর নির্ভর করে। তো তোমাদের দাদা ভাই যদি রাজি থাকে তাহলে প্রসাদটা কিনে দেবে, তাহলে সুবিধা হবে, নাহলে আমাকেই আসতে হবে, আবার গিয়ে রান্না করতে হবে। আর প্রসাদটা অবশ্যই ওখানে দিয়ে আসতে হবে, তারপর আবার যাব যখন পুজো শুরু হবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আজকের দিনটা বেশ বিজি থাকবো, তো কখন আবার তোমাদের সামনে আসতে পারবো সেটা বলতে পারছি না, তো সেই জন্যে ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম। আর চলো দেখতেই পাচ্ছ যাচ্ছি। আর কি গরম আজকে, সত্যি কথা বলতে আজকে সকালবেলায় যদি এরকম ঘেমে যাই তাহলে সারা দিনটা কেমন কাটবে সেটা বলতে পারবো না। এই জামাটাই কালকে পরেছিলাম, তো ভাবলাম এটা পরেই মর্নিং ওয়াক করে নিই, কারণ গিয়ে আবার ধুতে হবে। আর তোমরা জানো আমি বেশি পারফিউম ইউজ করি না আর পছন্দও করি না। এমনি স্রেফ সাফ ফুলের গন্ধ এগুলো পছন্দ, কিন্তু পারফিউম আমি পছন্দ করি না, তো সে কারণে ফ্রেশ জামা কাপড়ই আমি পরি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো বাড়িতে যাই, এরকম করে আর কথাও বলতে পারছি না, কারণ এত গরম লাগছে। মর্নিং ওয়াক থেকে এসেই এই বেরিয়ে পড়েছি, আবার একটা প্রসাদ চেঞ্জ করে নিয়েছি। এবার ঠাকুরকে প্রসাদটা দিয়ে আসবো। তো তোমাদের দাদা ভাইকে ভেবেছিলাম বলবো যে নিয়ে আসতে, কিন্তু বাবাই নিয়ে চলে এসেছে। তো দেখাচ্ছি চলো, এই যে প্রসাদ আছে, আর প্রসাদের সব নামও লিখে দিয়েছে। চলো এবার প্রসাদটা দিয়ে আসি। আলতা সিঁদুর আছে।
তো এখন যাচ্ছি অন্নপূর্ণা ঠাকুরের প্রসাদটা নিয়ে ঠাকুরের কাছে। তবে তোমাদেরকে আরও একটা কথা বলি যে আমাদের গ্রামের শীতলা মার পুজো শুরু হয়ে গেছে, আর আগের দিন থেকেই শুরু হয়ে গেছে, তো চলছে। আর আজকে সেখানে যাব না, বড় পুজোর দিন সেখানে যাব। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঠিক সেই জায়গাটাই চলে এসেছি, মানে দাদুদের বাড়িতে। তো দেখো এই যে গলির রাস্তা থেকে চলে যাব, আর এই গলির রাস্তাটা বেশ অন্ধকার, তো সে কথাটাই বলছিলাম। আর এই দেখো পুজোর স্থানে চলে এসেছি, আমি প্রসাদ নিয়ে এসেছি। আর এখনও পর্যন্ত গেটটাই খোলা হয়নি, আর ঠাকুর ঘরটা পরিষ্কার করাও হয়নি, কারণ ঠাকুরমশাই অনেকটাই দেরি করে আসবেন, তো এই হচ্ছে কারণ। আর এখন এগুলো সমস্ত পরিষ্কার হবে। আর আমি এক সাইডে, দিদা বলল যে এক সাইডে এটা রেখে দিতে, মানে প্রসাদটা রেখে দিতে, তো আমি তাই করলাম।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আর যদিও বাড়ি যাওয়ার তাড়া ছিল, তবুও একটু এখানে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো এই হলো গিয়ে ব্যাপার। তারপর ওখান থেকে চলে এসেছিলাম, তবে বেশিক্ষণ থাকিনি।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন রান্না বান্না করি, এখন গিয়ে এখন পূজা করব, পূজা করা হয়নি, পূজা করব, তারপর রান্না বান্না করে আসবো।
দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
এখানে রাস্তাটা না ভালোই স্লিপারি আছে, কারণ এখানটায় এদের জলের কল আছে, তো সবসময় জল পড়ে, সেই জন্য নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আসছি। ফিরে এলাম আর গেলাম যে প্রসাদ নিয়ে, তো তখনও হচ্ছে মানে মণ্ডপটা খোলাই হয়নি, তো ওই যে প্রসাদটা দিলাম আর পরিষ্কার করছে ওরা সবাই। তো যাই হোক, আবার যাব, আগে পুজোটা করি, এখনও বাড়িতে পুজো হয়নি।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
ঠাকুরকে ফুল দেখিয়ে নিলাম।
সমারোহে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
চলো পুজো দেখানো কমপ্লিট হলো, এবার চেঞ্জ করব, করে একটু চা খাবো, তারপর রান্না বান্না করব। তো ড্রেসটা এখন চেঞ্জ করি, কারণ এটা পরেই আবার ঠাকুরের কাছে যাব। তো চলে এসেছি রান্নাঘরে। তো কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর একদম আজকে হালকা ফুলকা রান্না বান্না করছি। আর কি অবস্থা দেখো, চুল টুলগুলোকে একদম টেনে বেঁধে নিয়েছি। আর গলায় হারটা পরেছিলাম, কিন্তু হার পরে কে কে থাকতে পারো আমি জানি না, আমি তো একদমই থাকতে পারি না। ওই পরেছিলাম, তারপর খুলে দিয়েছি, আর হাতে আংটিগুলোও খুলে দিয়েছি। তো বেশ গরম লাগছে, ওরকম পরে থাকা সম্ভব নয়। তো যখন পুজোর কাছে যাব আবার না হলে পরে নেবো, এই হলো গিয়ে ব্যাপার। আর আজকের এত গরম লাগছে, এই দেখো টিপ কোথায় উঠে চলে গেছে, মানে খুলে পড়ে গেছে এই গরমের চোটে। আর ওখানে জানলাটা খুলে দিয়েছি, কিন্তু ওখান থেকে একদমই আজকের বাতাস লাগছে না, জানি না বাতাসটাও নেই। বাইরে বেরোলে হয়তো বাতাস লাগবে, কিন্তু এখন কোনো বাতাস নেই। আর কি রান্না হচ্ছে দেখাচ্ছি, এই যে একদম জিরে বাটা দিয়ে ঝোল করছি। ওই যেমন কাঁচকলা, পটল আর পেঁপে থাকে, সেই দিয়ে ঝোলটা বানাচ্ছি।
আর এখানে করেছি এই যে এটা হচ্ছে সবুজ সবুজ যে লাউটা সেটা সেটাকে একটু ভাজা করেছি, অর্ধেকটার মতো ছিল, একদম একটুখানি ছিল, তো এটা ভাজা করেছি। আর এখানে মাছটা কয়েকটা ভেজে রেখেছি, তো এইটা দিয়েই মানে ঝোলে দেবো আর কি। আর কিছুটা মাছ ভাজা রেখেছি, ছেলে খাবে। আর এখানে হচ্ছে বিচে কলা, এই যে দেখো বিচে কলাটাকে একদম মানে মাছ ছাড়িয়ে দিয়েছে, সেদ্ধ করেছিলাম, মাছ ছাড়িয়ে দিয়েছে, বিচে কলা, এর সঙ্গে আলু বেগুন আছে, এটাকে মাখবো। তো এই রান্না বান্না, আর কিচ্ছু রান্না বান্না হচ্ছে না। আর এদিকে ভাত হবে, তো এই হলো গিয়ে ব্যাপার। আর একদম মানে যতটা কম সম্ভব রান্না বান্না হচ্ছে আজকে, তো এটাই করতে ঘাম বেরিয়ে যাচ্ছে, এই অবস্থা। তো রান্না বান্না করার পর আবার পুজোর কাছে যাব, তো তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এই যে রান্না বান্নাগুলো হচ্ছে, তো কোনোটাই আমি খাবো না, শুধু এই যে বিচে কলা আর আলু আর বেগুন একটু মাখা আছে, তো ওটা দিয়েই আমি ভাত খাবো। তো বলছিলাম যে তোমাদেরকে বলেছি কি না মনে নেই, তো শরীরটা খুবই খারাপ। তো কাল তো অন্নপূর্ণা পূজার ভোগ প্রসাদ ছিল, আমি তো যেতেই পারিনি। আর যেটুকুনি ভিডিও ক্লিপ তোমরা দেখতে পাবে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু তুলে এনেছে, তো খুব একটা বেশি তুলতে পারেনি। আমি গেলে হয়তো আর একটু ভালো করে তুলতে পারতাম, তো তোমাদের দাদাভাই তুলে এনেছে, কারণ আমি তো যেতেই পারিনি, কারণ এখন আমার ওগুলো খাওয়া বারণ এই হচ্ছে। আর মাও যায়নি, কারণ মারও শরীর তো এমনিতেই তোমরা জানোই ভালোই থাকে না, তো মাও খেতে যায়নি আর আমিও খেতে যেতে পারলাম না। এই কিন্তু অন্নপূর্ণা পূজার ভোগের প্রসাদ খাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার, কিন্তু কি আর করবো, ভাগ্যে নেই তো কি করা যাবে, কিছু করার নেই। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আজকেও কয়েকদিন ধরেই ওই কাঁচকলা আর আলু সেদ্ধ দিয়েই ভাত খাচ্ছি। তো আজকে হচ্ছে কাঁচকলা না, আজকে হচ্ছে বিচে কলা আর আলু বেগুন ভাতে দিয়ে ভাত খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার যখন পুজোর কাছে যাব তখন দেখা হবে। টাটা। বেরিয়ে পড়েছি, আর এই যে ভেতরের গ্লাস নিচ্ছি, শান্তি জল নিতে হবে। মা এগিয়ে গেছে, মা এগিয়ে গেছে, তো আমি যাই। এটা আবার কি হচ্ছে গো?
বাড়ি থেকে বেরিয়ে এসে দেখছি এখানে এইরকম বিশাল লাইন করে চলছে। তো প্রথমটাই বুঝতে পারিনি, তারপর বুঝলাম যে রামনবমীর জন্য এরা প্রসেশন করে চলছে।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার দেরি নাহি আর,
এসো হে স্বয়ংবর
এসো এসো সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপে সে রূপে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আবার প্রসাদ নিতে ভুলে গেছি, আবার যেতে হচ্ছে, কি অবস্থা, একে রৌদ্র, ছাতা নিইনি।
প্রসাদটা পুজো দিয়েছিলাম, সেই প্রসাদটা আনতে ভুলে গেছিলাম, তো এলাম, দেখলাম এখানে সবাই মিলে ফলগুলো মানে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল যে ফল দিয়ে, তো সেগুলোকেই পরিবেশন করে দিচ্ছে। তো আমাকে বললো একটু দাঁড়িয়ে যেতে, তারপরে এই যে সমস্ত প্রসাদ নিয়ে বাড়ি ফিরছি। আর এখানেই ব্লগটা শেষ করছি। ঠাকুর চলে গেলেন, অন্নপূর্ণা মা চলে গেলেন, তো খুবই কষ্টের, কি আর বলবো, আবার এক বছরের প্রতীক্ষা। আর ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি, কারণ বাড়িতে গিয়ে স্নান করব, তারপর খাওয়া দাওয়া সবাইকে পরিবেশন করব। ছেলের আবার আজকের টিউশনি আছে, তো সব মিলিয়ে চলছে, এই হলো গিয়ে ব্যাপার। আর এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা টাটা টাটা।